ইদানিং আপনারা সবাই আমাকে প্রশ্ন করতেছেন যে ভাইয়া রাশিয়াতে ইনকাম কেমন হয় এবং খরচটা কেমন হয় সে বিষয়ে কিছু ধারণা দেওয়ার। অনেকে আবার আমাকে প্রশ্ন করতেছেন যে রাশিয়ার স্টুডেন্ট ভিসা নিয়ে আপনারা কিভাবে নিজের টিউশন ফি এভরিথিং সবকিছু করতে পারবেন কিনা এবং কি কি ফ্যাসিলিটি পাবেন এবং রাশিয়াতে কি কি সুযোগ সুবিধা রয়েছে সে বিষয়ে জানতে চাচ্ছে। সেই পাশাপাশি এখন আবার দেখা যাচ্ছে রাশিয়ার যে ওয়ার্ক ভিসাটা, সেই ভিসাটা নিয়ে বাংলাদেশে একটা নতুন ধরনের প্রতারণা হচ্ছে, যে জিনিসটা আপনারা বুঝতে পারতেছেন না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো রাশিয়ার অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। বেসিক্যালি এই ভিডিওতে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো রাশিয়াতে আপনার ইনকামটা কেমন হবে এবং আপনার খরচটা কেমন হবে। সেই পাশাপাশি বাংলাদেশের নতুন একটা প্রতারণা চলতেছে, পাশাপাশি সেই প্রতারণাটা তুলে ধরার চেষ্টা করব। তার পাশাপাশি আমি আপনাদেরকে একদম হাতে কলমে বুঝিয়ে দিব আপনি যদি রাশিয়ায় আসেন তো তাহলে আপনার লাভটা কি হবে এবং আপনার ক্ষতিটা কি হবে। সো আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যে সকল ভাইয়েরা আপনারা স্টুডেন্ট ভিসায় রাশিয়া আসতে যাচ্ছেন তাদের জন্য এবং ওয়ার্ক ভিসায় যারা আপনার রাশিয়া আসতে যাচ্ছেন তাদের জন্য। সো আশা করি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক যেখানে আপনার ইনকামটা কেমন হতে পারে এবং কি কি কাজের অপরচুনিটি রয়েছে। সো কাজের অপরচুনিটির কথা যদি আমি বলি, অ্যাজ এ স্টুডেন্ট আপনারা যদি এখানে আসেন তো দেখা যাচ্ছে ফার্স্ট অফ অল আপনারা থাকবেন নন স্কিল ওয়ার্কার, বাট সেক্ষেত্রে আপনাদের হাতে অ্যাভেলেবেল যে জবগুলো রয়েছে সেগুলোর ভিতরে হচ্ছে আপনার কনস্ট্রাকশন রিলেটেড যে কাজগুলো সেগুলা, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের আপনার রেস্টুরেন্ট যে হেল্পার সেগুলা, তারপর হচ্ছে আপনার ফুড ডেলিভারি, এই সকল কাজ। এবং আরো একটা কাজ সেটা অনেক গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন রাশিয়াতে প্রচুর পরিমাণ ঠান্ডা, সেই দিক থেকে আপনারা গ্রিন হাউস এবং ফুড পিকিং এর যে কাজগুলো রয়েছে, এখানে বিভিন্ন ধরনের গ্রিন হাউসের কাজ হয়, সেই কাজগুলা। সো এবার আসা যাক যে আপনি যদি এই কাজগুলো করেন তো তাহলে আপনার স্যালারিটা কেমন হতে পারে। স্যালারিটা বেসিক্যালি ডিপেন্ড করবে হচ্ছে আপনি কি পরিমাণ কাজ করতেছেন। বেসিক্যালি রাশিয়াতে আপনার সপ্তাহে 5 দিন কাজ হয়, বাট সেটা 8 ঘন্টা থেকে 10 ঘন্টা পর্যন্ত, বাট আপনি চাইলে আরো বেশি কাজ করতে পারবেন। অ্যাজ এ ওয়ার্ক ভিসানে যদি আপনি আসেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি যে কাজের কথাগুলো বললাম এর থেকে আর একটু ভালো বেটার পর্যায়ে আপনারা কাজ পাবেন। বাট স্টুডেন্ট ভিসায় যদি আপনি আসেন দেখা যাচ্ছে আপনার পার্ট টাইম জব করতে হবে, তার কারণ হচ্ছে আপনি একদম জিরো স্কিল বা নন স্কিল হিসেবে আসবেন। সেক্ষেত্রে আমি বলবো যে আপনার প্রত্যেক আওয়ারে বা একদিনে আপনার স্যালারিটা বেসিক্যালি এসে দাঁড়াতে পারে যদি আপনি 8 থেকে 10 ঘন্টা কাজ করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার 350 থেকে 400 রুবেল, রাশিয়ার যে মুদ্রাটা সেটাকে রুবেল বলে, আপনার এরকম আসতে পারে। আর যদি আপনি ওয়ার্ক ভিসা নিয়ে আসেন তো এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার কোম্পানির উপর। বাট সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা স্টুডেন্ট ভিসায় আসবেন তাদের জন্য সবচেয়ে বড় অপরচুনিটি যেটা, সেটা হচ্ছে যে আপনারা এখানে কোনো লিমিটেশন ওয়ার্ক নেই। তার মানে হচ্ছে যে ইউরোপের বিভিন্ন দেশে দেখা যাচ্ছে যে আপনার একটা লিমিটেশন বাধা দেওয়া থাকে যে আপনারা সপ্তাহে 8 ঘন্টা কাজ করতে পারবেন, 10 ঘন্টা কাজ করতে পারবেন, 11 ঘন্টা কাজ করতে পারবেন, 12 ঘন্টা, 20 ঘন্টা। বাট এইখানে আপনি ইচ্ছা মতো আপনার যতক্ষণ ইচ্ছা আপনি ততক্ষণ কাজ করতে পারবেন। ফর এক্সাম্পল আপনি যদি এখানে 8 ঘন্টা কাজ করেন বা 10 ঘন্টা কাজ করেন, তারপরে যে আপনি এক্সট্রা কাজ করবেন সেক্ষেত্রে তারা আপনাকে 1.5 গুণ পে করবে। I mean আপনার যে স্যালারিটা আসবে প্রত্যেক আওয়ারে সেটা 1.5 গুণ পে করা হবে। সেক্ষেত্রে আমি বলবো যে এটা একটা ভালো অপরচুনিটি যারা স্টুডেন্ট ভিসা আসতেছেন তাদের জন্য। আপনারা আপনাদের ইচ্ছা মতো কাজ করতে পারবেন। বাট এখন হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আমি যে স্টুডেন্ট ভিসায় আসবো তো তাহলে আমার টিউশন ফি এবং এই যে জিনিসগুলো এগুলো আমি কিভাবে ম্যানেজ করব? সেক্ষেত্রে আমি বলবো যে দেখেন আপনি কোন কোর্স এখানে আসতেছেন সেটা এক্স্যাক্টলি আমি বলতে পারতেছি না, বাট দেখা যাচ্ছে আপনি পিএইচডি বা আপনি মাস্টার্স বা এইগুলো করার জন্য যদি আপনি এখানে এসে থাকেন বা ব্যাচেলর, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ইউনিভার্সিটির উপর আপনার ডিপেন্ড করবে হচ্ছে আপনার টিউশন ফিটা। সেক্ষেত্রে যদি আপনি দৈনিক 10 ঘন্টা করে কাজ করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দৈনিক আপনি 3000 থেকে শুরু করে 4000 পর্যন্ত, আমি একটা রাফ আপনাকে হিসাব দিচ্ছি, রুবল আপনি ইনকাম হবে। তো বেসিক্যালি এটাকে যদি আপনি মাসিকে কনভার্ট করেন দেখা যাচ্ছে আপনার 70 থেকে 80 হাজার রুবল আপনার আসবে। আর আপনার বাৎসরিক যে টিউশন ফিটা থাকে, আপনারা বিভিন্ন প্রোগ্রামে থাকবেন, বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন টিউশন ফি থাকবে, বাট আমি একটা অ্যাভারেজ আপনাকে হিসাব দিচ্ছি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মোটামুটি আপনার আমি অ্যাভারেজ যদি 3 লাখ করে ধরি, যে আপনার 3 বছরের বা 2 বছরের জন্য যদি 2 লাখ ধরি, বছরে আপনি 1 লাখ ধরে নেন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যদি এখান থেকে মানে মাসে 70,000 বা 80,000 টাকা ইনকাম করেন, তো দেখা যাচ্ছে আপনার খাবার বা আপনার যে পার্সোনাল যে এক্সপেন্সগুলো এগুলো যদি আপনি শেষ করে যদি আপনি প্রতি মাসে আপনি 30 থেকে 40 হাজার টাকা সেভ করতে পারেন এবং কিছু ফ্যামিলিতেও দিতে পারেন, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনায়াসে আপনার টিউশন ফিটা উঠে যাবে। আশা করি জিনিসটা ক্লিয়ার। তো চলুন এবার কথা বলা যাক যে আপনার যদি ওয়ার্ক বিষয়ে আসেন তো তাহলে আপনার যে স্যালারিটা সেটা কেমন ডিপেন্ড করতে পারে। এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করবে হচ্ছে আপনার কোম্পানির উপর। বাট দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে বর্তমানে যারা আসতেছে তারা বেশিরভাগ দেখা যাচ্ছে ফুড ডেলিভারি, কনস্ট্রাকশন রিলেটেড কাজ, তারপর হচ্ছে আপনার বিভিন্ন সুপার শপের যে হেল্পার টাইপের বা সেলসম্যান, এই সকল কাজে আপনারা আসেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার স্যালারিটা মোটামুটি 70-80 হাজার বা 90,000 বা 1 লাখ টাকা পর্যন্ত ভ্যারি করে। আর আপনি যদি কাজটা বেশি করেন, দেখা যাচ্ছে আপনি যদি মাসে 30 দিনই কাজ করেন এবং 10 ঘন্টা করে কাজ করেন, সেক্ষেত্রে আপনার স্যালারিটা আরো একটু বেশি হবে। সো এবার আসা যাক যে আপনি যদি এখানে খরচ করেন তো আপনার কেমন খরচ হতে পারে। ইনকামটা তো আপনি বেসিক্যালি একটা ধারণা পেয়ে গেলেন যে 70 থেকে 80 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন, তো আপনার খরচটা কেমন আসতে পারে। খরচের বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। খরচের বিষয়ে যদি আমি রাফ একটা ধারণা দিতে যাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা যারা পাবলিক ইউনিভার্সিটি আসবেন, আমি বাংলা কথা আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, হোস্টেল যেটাকে বলে, আপনারা যদি পাবলিক হোস্টেলে ওঠেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার থাকার জন্য যে রেন্টটা সেটা আপনার বা ভাড়াটা সেটা বেসিক্যালি ডিপেন্ড করবে হচ্ছে আপনার 4,000 বা 5,000 বা 6,000 এরকম। আর যদি আপনি কোনো ভালো কম্পার্টমেন্ট নিয়ে থাকতে চান বা কোনো অ্যাপার্টমেন্ট নিয়ে থাকতে চান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা আপনার শহর ভেদে দেখা যাচ্ছে মেন টাউন হলে আপনার একটু খরচটা বেশি হবে, বা একটু মানে লোকেশনের দিকে হলে দেখা যাচ্ছে যে আপনার বেসিক্যালি দেখা যাচ্ছে মানে 15,000 বা 20,000 আপনারা পেয়ে যাবেন। বাট এটা যদি আপনার টাউনে হয় তো দেখা যাচ্ছে আপনার 25 থেকে 30,000। বাট আপনারা 4-5 জন স্টুডেন্ট মিলে এখানে ম্যাচ সিস্টেমে থাকতে পারবেন, সেক্ষেত্রে আপনার খরচটা আরো কমে আসবে। সো আমি ওভারঅল ধরে নিলাম আপনার থাকার জন্য যদি পাবলিক ইউনিভার্সিটির হোস্টেল আপনি না পান, সেক্ষেত্রে অ্যাভারেজ আপনার ধরে নিলাম আমি 7 থেকে 8 হাজার বা 10,000 টাকা। তো 10,000 টাকা আপনার থাকার জন্য এবং আপনার যে ট্রান্সপোর্টেশন, আপনার ইন্টারনেট বিল, এভরিথিং, আপনার খাওয়া সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে আমি আরো ধরে নিলাম 5,000 টাকা, তো 15,000 রুবল আপনার চলে গেল। আপনি যদি 80,000 ইনকাম করেন, আপনার 15,000 রুবল চলে গেলে দেখা যাচ্ছে আপনার কাছে 65,000 বেঁচে থাকবে। তো সেখান থেকে আপনি আপনার ফ্যামিলিতে 10, 15 বা 20 আপনি ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারবেন। তার পাশাপাশি আপনি চাইলে আপনার নিজের টিউশন ফির জন্য আপনি মানে জমা করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যদি একটু চতুর হন বা চালাক হন, সেক্ষেত্রে আপনি আরো সেভিংস করতে পারবেন, আপনি চাইলে আরো কাজ বেশি করতে পারবেন, যেহেতু এখানে কোনো লিমিটেশন নাই যে আপনি কতক্ষণ কাজ করতে পারবেন। আশা করি এই জিনিসটা ক্লিয়ার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যে খাদ্যদ্রব্য এবং অন্যান্য জিনিসের যে দামটা, সেটা তুলনামূলক ইউরোপের সব দেশ থেকেই কম। ইউরোপের চাইতে কম, বাংলাদেশ থেকেও আপনার সাধ্যের মতো। সেখানে দেখা যাচ্ছে যে আপনার ধরে নিলাম এক ডজন ডিম, সেখানে দেখা যাচ্ছে আপনার 35 থেকে 45 বা 50 রুবল পর্যন্ত হবে। জাস্ট একটা ধারণার জন্য বললাম। সো আমি মনে করি যে আপনারা যারা ইউরোপে আসতে চান স্টুডেন্ট বিষয়ে, আমি তাদেরকে বলবো যে রাশিয়াকে আপনারা চিন্তা করে দেখতে পারেন। ওভারঅল সব দিক দিয়ে আমি মনে করি যে এটা আপনার জন্য ভালো হবে। এখানে আপনি ইচ্ছা মতো কাজ করতে পারবেন, আপনি আপনার নিজের টিউশন ফি সেভ করতে পারবেন এবং আপনি যখন ওয়েল এডুকেটেড এবং একটা ভালো একটা পজিশন তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে আপনি আরো ইনকাম বেশি করতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন এবার কথা বলা যাক বর্তমানে ওয়ার্ক ভিসা বাংলাদেশ থেকে যে রিউমার্স গুলো চলতেছে সে বিষয়ে কিছু কথা বলি। বর্তমানে বাংলাদেশ থেকে আপনারা অনেকেই ওয়ার্ক ভিসায় রাশিয়াতে আসার চেষ্টা করতেছেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা যে জিনিসটা ভুল করতেছেন বা যে জিনিসটা আপনারা জানতেছেন না, আপনার এজেন্সি বা আপনি যার মাধ্যমে আবেদন করতেছেন সে আপনাকে ভিজিট ভিসা এখানে পাঠাচ্ছে, আপনি বুঝতে পারতেছেন না সে আপনাকে ভিজিট ভিসা এখানে পাঠাচ্ছে এবং সেখানে ভিজিট ভিসা পাঠানোর পর দেখা যাচ্ছে আপনাকে কোনো আর্মি ক্যাম্প বা মানে যুদ্ধ বিধ্বস্ত যে এলাকাগুলোতে সেখানে প্রেরণ করতেছে, আপনারা আর্মিদেরকে হেল্প করবেন, পরে কিচেন হেল্পার বা ক্লিনিং এই সকল কাজে। বাট আপনার একটা জিনিস মাথায় রাখবেন, এখানে আপনি ভিজিট ভিসা যদি আসেন তো আপনি কোনো ভিসা কনভার্ট করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি প্রতারিত হবেন। এই জিনিসটা বাংলাদেশে বর্তমানে খুবই বেশি চলতেছে। আমার বাংলাদেশের অনেক ভাইয়েরা আপনারা বুঝতে পারতেছেন না, না বুঝে আপনারা এই এজেন্সির প্রলোভনে পড়ে আপনারা এখানে আসতেছেন। আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যদি ওয়ার্ক ভিসা নিয়ে এখানে আসেন তো আপনি ওয়ার্ক ভিসার উপরে থাকতে পারবেন, এখানে আপনার ভিসাটা কনভার্ট করা যাবে না। আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যারা ওয়ার্ক ভিসায় আসবেন, দেখা যাচ্ছে আপনার যে কন্ট্রাক্টটা থাকবে, অনেকেরই দেখা যাচ্ছে 1 বছর বা অনেকেরই দেখা যাচ্ছে 2 বছর। দেখা যাচ্ছে আপনি এখানে যদি আসেন আপনার 6 থেকে 7 লাখ বা 8 লাখ টাকা খরচ হচ্ছে বর্তমানে। সেই দিক থেকে আমি আপনাদেরকে বলবো যে আপনি যদি 1 বছরের কন্ট্রাক্টে আসেন, দেখা যাচ্ছে আপনার টাকাটা তুলতে আপনার প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে একটা অপরচুনিটি রয়েছে, সেটা হচ্ছে যে এখানে আপনি আপনার যে মালিক হবে তার সঙ্গে আপনি কমিউনিকেশন করে আপনি চাইলে সেই মেয়াদটাকে বাড়িয়ে নিতে পারবেন। বাট আমি আপনাদেরকে অনুরোধ করব বাংলাদেশ থেকে অ্যাটলিস্ট 2 বছরের কন্ট্রাক্ট নিয়ে তারপর আপনার ওয়ার্ক ভিসা আসার চিন্তা ভাবনা করবেন, এটা আপনাদের জন্য ভালো হবে। তো চলুন এবার কথা বলা যাক এই দেশে আপনি যদি আসেন তো আপনি কি কি সুবিধা এবং কি কি অসুবিধা পড়তে পারেন সে বিষয়ে কিছু কথা বলি। ফার্স্ট অফ অল সুবিধার ক্ষেত্রে আমি বলবো যে এখানে যদি আপনি স্টুডেন্ট হিসেবে আসেন, দেখা যাচ্ছে আপনার টিউশন ফি এবং আপনার ইনকাম সোর্স এবং এখানে আপনার কাজের অপরচুনিটি এভরিথিং সবকিছু আপনি ভালো পাচ্ছেন।
আপনি নিজের টিউশন ফি নিজে ম্যানেজ করতে পারবেন এবং ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারবেন, ইচ্ছা মতো কাজ করতে পারবেন। এটা আপনাদের জন্য একটা ভালো অপরচুনিটি। অনেকে আবার প্রশ্ন আসতে পারে যে ভাইয়া আমি কিভাবে কাজ করব? দেখা যাচ্ছে আপনি বেশিরভাগ আমরা বাংলাদেশ থেকে এখন ল্যাঙ্গুয়েজ ভেরিয়েন্টের উপর আসে, সেক্ষেত্রে 3 ঘন্টার একটা কোর্স থাকে বা 3 ঘন্টার একটা ক্লাস থাকে, ডেইলি আপনার 3 ঘন্টার একটা ক্লাস থাকবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি 3 ঘন্টা এখানে ক্লাস করেও আপনি বাদ বাকি সময় চাইলে ফুল টাইম কাজ করতে পারবেন। আরো একটা বড় অপরচুনিটি সেটা হচ্ছে এখানে খাদ্যদ্রব্য এবং সবকিছুর দামগুলো তুলনামূলক কম। সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন তো তাহলে আপনি দেখা যাচ্ছে যে আপনার অন্যান্য ইউরোপের যে দেশগুলো সেখানে আপনার ইনকাম সোর্স বা একটা লিমিটেশন থাকে, সে তুলনায় আমি বলবো যে রাশিয়া এক ধাপ এগিয়ে থাকবে। আর সবচেয়ে বড় একটা কথা হচ্ছে অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপনি আপনার স্পাউস বা আপনি আপনার ফ্যামিলি এখানে আনতে পারবেন কিনা। দেখেন, এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার ইউনিভার্সিটির উপর। আপনি যে ইউনিভার্সিটিতে যাচ্ছেন তাদের সঙ্গে আপনি ভালোভাবে কন্ট্যাক্ট করবেন, তাদের সাথে ভালোভাবে কন্ট্যাক্ট করবেন, আপনি খুঁজে বের করার চেষ্টা করবেন কে আপনাকে স্পাউস সহ আনার একটা অপরচুনিটি দিচ্ছে, তাদের মাধ্যমে কাজ করার চেষ্টা করবেন, সে সকল ইউনিভার্সিটিতে যোগাযোগ করবেন। আশা করি এই জিনিসটাও ক্লিয়ার। তো চলুন এবার কথা বলা যাক অসুবিধার যে বিষয়টা সেটাই। অসুবিধার বিষয় যদি আমি বলি, ফার্স্ট অফ অল এটা শীত প্রধান দেশ, দেখা যাচ্ছে যে সবসময় শীত থাকে এবং শীতের যে পরিমাণটা সেটা অন্যান্য দেশের তুলনা বা বাংলাদেশের তুলনায় আরো বেশি। আর খাদ্য অভ্যাসের ক্ষেত্রে আমি যেটা বলবো যে সেটা হচ্ছে যে আপনার এই দেশের যে খাবারগুলা সেগুলো আপনার অ্যাটাচ করতে হবে। তার কারণ হচ্ছে বাংলাদেশি আমরা ভাতে বা মাছে বাঙালি, এই জিনিসগুলো একটু এক্সপেন্সিভ হয়ে যাবে অন্যান্য মানে দেশের তুলনায়। সেক্ষেত্রে আমি বলবো যে অসুবিধার ক্ষেত্রে সবচেয়ে বেশি শীত, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার খাদ্য অভ্যাসটা, এটা আপনার চেঞ্জ করতে হবে। আর একটা কথা সেটা হচ্ছে আপনার এদেশের কৃষ্টি কালচার, এদেশের যে সংস্কৃতিটা এটার সঙ্গে আপনার অ্যাটাচ করে নিতে হবে। এটাকে আপনার নিজের সংস্কৃতি মনে করে এবং যে ল্যাঙ্গুয়েজ যে ভেরিয়েন্টটা, যেটা ভাষাগত দিক থেকে আমি যেটা বলবো যে প্রবলেমটা, সেই জিনিসটার দিকে আপনার একটা যথেষ্ট ফোকাস দিতে হবে। সো এই টুকিটাকি কয়েকটা জিনিস ছাড়া ওভারঅল আমি মনে করি আপনারা চাইলে রাশিয়াকে চয়েসের যে ফার্স্ট যে তালিকাটা সেটাই রাখতে পারেন বা রাশিয়াকে নিয়ে একটা বিবেচনা করতে পারেন। তো চলুন এবার কথা বলা যাক যে খরচ বা এজেন্সির যে বিষয়টা সে বিষয়ে। খরচের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি বাংলাদেশ থেকে আসেন বেসিক্যালি দেখা যাচ্ছে 6 থেকে 8 লাখ টাকা পর্যন্ত আপনার চার্জ হচ্ছে, অনেক এজেন্সি চার্জ করতেছে। সেক্ষেত্রে আমি বলবো যে ভালোভাবে দর কষাকষি করে আমি যে জিনিসগুলোর কথা বললাম সেই জিনিসগুলো মাথায় রেখে তারপরে আপনারা আসার চিন্তা ভাবনা করবেন। আর যারা স্টুডেন্ট ভিসা আসবেন তারা এখন থেকেই গুগলে গিয়ে আপনারা বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি সার্চ করতে পারেন। যদি আপনাদের কোনো প্রবলেম হয় তো আমার সঙ্গে কমিউনিকেশন করতে পারেন, আমার ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। সো ভিউয়ার্স, উভয় ক্ষেত্রে আমি বলবো যে সকল ভাইরা আপনারা ওয়ার্ক ভিসা বা স্টুডেন্ট ভিসা এখানে আসতে চাচ্ছেন, আমি মনে করি 2025 সালে ইউরোপের মরিচিকার দিকে না গিয়ে আপনার রাশিয়ার দিকে আগাতে পারেন। সো ভিউয়ার্স, আরো যদি কোনো কিছু জানার থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আজকের ভিডিওটা বড় করতেছি না, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।